নমস্কার, শৈলী হোম কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে আমি রুই মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আজকে আমি আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল বানাবো। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিলাম। এর মধ্যে আলু ও বেগুন দিলাম। অল্প তেল দিয়ে দিলাম। আলু এবং বেগুন একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে জিরে লঙ্কা, আদা, পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। অল্প পেঁয়াজ, অল্প রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা ও টমেটো শিলপাটায় বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলা দিয়ে মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। তোমরা ইচ্ছা করলে এই উপকরণগুলো মিক্সিতেও বেটে নিতে পারো। এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এইগুলো মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব।
মাছের ঝোল রান্না হয়ে গেছে, এখন নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
কালকে হয়ে ছুটি হয়ে যায়।